দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা।
হিন্দু বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা উদযাপন চলছে। দুই বাংলাতেই এই দুর্গাপূজা নিয়ে শাসক শ্রেণীর বিচিত্র অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতীকীভাবে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে গিয়ে দুর্গাপূজার উদ্বোধন করেছেন, আর অন্যদিকে জেহাদি মুসলিমরা বাংলাদেশের মাটিতে দুর্গাপূজা করতে দেওয়া হবে না বলে হুমকি দিচ্ছেন এবং অনেক জায়গায় দুর্গা প্রতিমা ভেঙে ফেলা হয়েছে। ব্যাপক হারে হিন্দু মহিলাদের উপর ধর্ষণ চলছে। দেশভাগের পর থেকেই এই চিত্র বাংলাদেশে প্রতিনিয়ত দেখা যাচ্ছে। আবার বাঙালি হিন্দুদের নিরাপদ আবাসস্থল বলে চিহ্নিত পশ্চিমবঙ্গেও দুর্গাপূজা করা যাবে না বলে জেহাদি মুসলিমদের শাসানি চলছে এবং কোথাও কোথাও দুর্গা প্রতিমা ভেঙে ফেলা হচ্ছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আবার কম যাবেন কেন? তিনি মুসলিম মহিলাদের পোশাক হিজাব পরে পিতৃপক্ষে দুর্গাপূজার উদ্বোধন শুরু করেছেন, যা হিন্দু শাস্ত্রীয় বিধান অনুসারে নিষিদ্ধ। মমতা ব্যানার্জি তা মানবেন কেন? তিনি তো তথাকথিত বামনের ঘরের মেয়ে। ভিডিওতে শুরুতেই দেখলেন তৃণমূল নেতা মদন মিত্র আমরা যাব মদিনায় বলে ইসলামী গান শুরু করেছেন, সঙ্গে মমতা ব্যানার্জি তালি বাজিয়ে তাল ঠুকছেন। এতে দুর্গাপূজার কতটা গাম্ভীর্য বজায় থাকছে বা ইসলামের কতটা সম্মান বাড়ছে তা ইসলামী চিন্তাবিদরাই বলতে পারবেন। গান্ধীজির ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সম্মতি দে ভগবান থেকে শুরু করে আমরা কত যে সম্প্রীতির সূত্র বাঁধলাম, আজ পর্যন্ত সম্প্রীতির চিহ্ন দেখা গেল না। কলকাতা ও নোয়াখালী দাঙ্গা আমাদের সম্প্রীতির পাঠ শিক্ষা দিয়ে গেছে। যেমন এক হাতে তালি বাজে না, সেইরূপ সম্প্রীতিও একতরফা হতে পারে না। আমরা হিন্দু মুসলিম সম্প্রীতির বলি হয়ে দেশ ছেড়ে রিফিউজি হয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হলাম, তবু সম্প্রীতি হয় না। এখনও মমতা ব্যানার্জিদের সম্প্রীতির গান শোনাতে হচ্ছে।
নমস্কার, আপনারা শুনছেন উত্তরে কণ্ঠ। উত্তরে কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। মমতা ব্যানার্জি নিজে উপস্থিত থেকে বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে লক্ষ লক্ষ দুর্গাপূজা উদ্বোধন করেছেন, কারণ তিনি প্রতি প্রতি পূজা কমিটিকে এক লাখ দশ হাজার টাকা করে আর্থিক অনুদান দিয়েছেন। তৃণমূলে তিনি একমাত্র পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তৃণমূলের অন্যান্য নেতৃবৃন্দ পূজা উদ্বোধন করতে পারবেন না। জনগণের ট্যাক্সের টাকা এভাবে মেলা মৎসবে খরচ করা যায় কিনা সে বিষয়ে প্রশ্ন আছে, কিন্তু মমতা ব্যানার্জি করছেন, কারণ তিনি ভারতীয় সংবিধানের ধার ধারেন না। বলারও কেউ নেই, দেখারও কেউ নেই। কেন্দ্রীয় সরকার নপুংসক হয়ে বসে আছে। দুর্গাপূজার নতুন কালচার থিম গঠিত পূজা, কেউ যদি অপারেশন সিন্দুর থিমের উপর ভিত্তি করে মণ্ডপ সজ্জা করে, তা তাতে পুলিশ গিয়ে পুজো বন্ধ করে দিচ্ছে, কারণ মমতা ব্যানার্জি অপারেশন সিন্দুর নিয়ে প্রচণ্ড আপত্তি এবং অ্যালার্জি। দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপে এই ঘটনা ঘটেছে। মোহাম্মদ আলী পার্কের পূজা পুলিশ ব্ল্যাকআউট ঘোষণা করেছে। সমগ্র প্যান্ডেলটি কালো কাপড়ে ঢেকে দেওয়া হয়েছে। এবার আসি বিজেপি নেতা সজল ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ারে পূজা প্রসঙ্গে মানুষের প্রতিক্রিয়া একটু দেখুন।
এখন বাজে রাত একটা কুড়ি। মাঠের মধ্যে এত মানুষের ভিড়, কিন্তু পুলিশ ইতিমধ্যে স্ট্যান্ড ডাউন হয়ে গেছে। যে পুলিশ এত কথা বলছিল যে এখানে মানুষ চাপা পড়ে যাবে, এখানে মানুষ পদপিষ্ট হবে, এখানে মানুষের ভীষণ অসুবিধা হচ্ছে, আমি দেখাতে চাই এই মুহূর্তে প্যান্ডেলে একটাও পুলিশ নেই। প্যান্ডেলে কোথাও আপনি একটাও পুলিশ দেখাতে পারবেন না। পুলিশের স্ট্যান্ড ডাউন হয়ে গেছে। এই এই দেখুন পুলিশের ইন্টেনশন দেখুন, পুলিশ স্ট্যান্ড ডাউন করে দিয়েছে। আপনি দুদিক দেখুন, এদিকে এত এত মানুষের ভিড়। আমি আরো কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনি দেখুন চতুর্দিকে এত মানুষ, অথচ একটাও মাঠে পুলিশ নেই। তাতে অবশ্য আমাদের কোনো অসুবিধা হয়নি, এখন সুবিধে হচ্ছে। আমি আপনাদের দেখাতে চাইব যে এই যে এত বড় বড় কথা বলছিল পুলিশ, পুলিশ যে বলছিল মানুষের অসুবিধা হবে, মানুষের সমস্যা হবে, আমি আপনাদের দেখাতে চাইছি যে কোথাও একটাও পুলিশ নেই। আপনারা দেখুন, কোথাও পুলিশ নেই এই মাঠে এই মুহূর্তে।
পুরো পুলিশ স্ট্যান্ড ডাউন করে দিয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এদের ইন্টেনশনটা কোথায়। এখন সোয়া একটা কুড়ি, এখন একটা কুড়ি রাত্রি, হ্যাঁ, পঞ্চমীর নিশি পেরিয়ে আমরা মহাষষ্ঠীর দিকে যাচ্ছি। দেখুন একখানাও পুলিশ নেই, অথচ এরা বলছিল।
সজল ঘোষের সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক এবং সেটা অনেক পুরনো সম্পর্ক, সেই কংগ্রেস আমলের সম্পর্ক আমার বাবার সঙ্গে। তাই এই সেই পুজো আমি ছোটবেলায়ও দেখতে এসেছি, আজও দেখতে এলাম বড় হয়ে। সিন্দুর তো রাজনৈতিক বিষয় নয়, দেশগত বিষয়, মানে দেশ কেন্দ্রিক বিষয়। তা নেশন কামস ফার্স্ট, আগে আমি ভারতীয়, তারপর আমি বাঙালি। তো ভারতবর্ষের বিষয় যখন সেটা একটা ইস্যু এবং সেই ইস্যুটা আবেগ কেন্দ্রিক ইস্যু। মানুষ এসেছে, এত মানুষের ঢল এবং নন স্টপ এসেই যাচ্ছে। এই মানুষের আবেগ উচ্ছ্বাস সেটাই প্রমাণ করে দেয় যে এই পুজোর কনসেপ্ট মানুষের ভালো লেগেছে।
সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের থিম অপারেশন সিন্দুর। পূজার উদ্বোধন করে গেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি। তার ফলে পূজায় বাধা দিতে সাহস পাচ্ছেন না, কিন্তু পুলিশ নানা ধরনের ব্যাঘ্রা সৃষ্টি করেছেন। শিয়ালদহ স্টেশন থেকে মাত্র পাঁচশো মিটার পথকে পাঁচ পাঁচ মাইল ঘুরিয়ে পূজা মণ্ডপে ঢুকতে দেওয়া হচ্ছে দর্শনার্থীদেরকে। চারিদিকে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে। সন্তোষ মিত্র স্কোয়ারে পূজা যেভাবে মানুষকে আকর্ষণ করছে, তাতে মমতা ব্যানার্জির আতে ঘা লেগে গেছে। চতুর্থীর বিকাল চারটা থেকে শুরু করে সকাল পাঁচটা পর্যন্ত মানুষের উৎসাহের অন্ত দেখা যাচ্ছে না। দূর দূরান্ত থেকে কাতারে কাতারে মানুষ অন্য সব প্যান্ডেল বাদ দিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারে পূজা প্যান্ডেলের দিকে ধাবিত। পুলিশ ও তৃণমূল হাজার চেষ্টা করেও মানুষকে অন্য প্যান্ডেলের দিকে ধাবিত করতে পারছে না। সুতরাং পুলিশের রাগ তো হবেই। তৃণমূল নেতাদের বড় বড় পূজা প্যান্ডেলগুলি সে ভাবে লোক আকর্ষণ করতে পারছে না। পুলিশ সজল ঘোষকে হাজারটা নোটিশ পাঠিয়েছে পূজা বন্ধ করার জন্য। পুলিশের সবচেয়ে বেশি আপত্তি লাইট ও সাউন্ড সিস্টেমের মাধ্যমে দুই তিন মিনিটের অপারেশন সিন্দুরে যে দৃশ্য দেখানো হচ্ছে তার উপর। যারা এই কাজটি করছেন তাদের থানায় ডেকে নিয়ে গিয়ে সারাদিন বসিয়ে রাখা হয়েছে। অপারেশন সিন্দুর ভারত সরকারের সঙ্গে তৃণমূলের কোনো সংঘাত নয়, এটা ভারত পাকিস্তানের যুদ্ধের আলোকচিত্র। এখানে তৃণমূল বা মমতা ব্যানার্জির কি অসুবিধা হতে পারে আমি বুঝে উঠতে পারছি না।
ভারতবাসী হিসাবে সকলে গর্ববোধ করা উচিত। বিএসএফ ও আর্মির লোকজন দল বেঁধে দেখতে এসেছেন। মমতা ব্যানার্জি এক বিশেষ সম্প্রদায় ভোট ব্যাংককে তুষ্ট করতে এই কাজগুলো করেছেন। হয়তো মমতা ব্যানার্জি ভারত বিরোধী শক্তির কাছে প্রতিশ্রুতিবদ্ধ, তাই মমতা ব্যানার্জি এই ধরনের আচরণ করছেন। আমরা দেখেছি লাদাখে সোনম ওয়াংচুক বলে একজন পরিবেশ বিজ্ঞানী প্রথমে মানুষের অধিকার ও পরিবেশ রক্ষার নামে আন্দোলন করে লাদাখকে ভারত থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করছে। মমতা ব্যানার্জির ভিতর এই ধরনের চিন্তাভাবনা কাজ করছে কিনা তা সময়ই বলবে। সজল ঘোষরা হাইকোর্টে যাবার চিন্তাভাবনা করছেন। পশ্চিমবঙ্গেও হাইকোর্টের পারমিশন নিয়ে দুর্গাপূজা উদযাপন করতে হবে। মমতা ব্যানার্জি এবার পূজার ইসলামীকরণ করছেন। পূজার আগে আমরা কোচবিহারে কি দেখলাম? তুফানগঞ্জের মানসাইয়ে কালী প্রতিমার মাথা কাটা দিয়ে শুরু। বুচামারিতে একটি মসজিদের ইমাম কর্তৃক হিন্দু তপশিলি উপজাতি বাচ্চা মেয়েকে রেপ। কুচবিহারের পুন্ডিবাড়িতে মাসান বাবার মূর্তি ভাঙা। গত পাঁচ সাত দিনের মধ্যে এই ধরনের ঘটনাগুলো ক্রমান্বয়ে ঘটছে। পুলিশ নীরব দর্শক এবং দুষ্কৃতীদের গ্রেপ্তারের পরিবর্তে নিরাপত্তা দিতে ব্যস্ত। এখানেই এখানে বলাই যায় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই সকল ঘটনাগুলো ঘটছে। মমতা ব্যানার্জি হিন্দু সমাজকে পিষে মারা মারতে চাইছেন এবং পশ্চিমবঙ্গে হিন্দু সমাজের ইসলামীকরণ করতে চাইছেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি পুনরায় মমতা ব্যানার্জি ক্ষমতায় আসতে পারেন, তিনি আর পশ্চিমবঙ্গে দুর্গাপূজা উদযাপন করতে দিবেন কিনা সন্দেহ আছে। আমরা মূর্খ হিন্দু বাঙালিরা এখনও মমতা ব্যানার্জি পা ধরে নাচছি। এই হিন্দু বাঙালিদের লজ্জা কবে হবে কে জানে। পশ্চিমবঙ্গের কিছু জায়গায় দ্রুত ডেমোগ্রাফি পরিবর্তন হয়ে যাচ্ছে, সেখানে পূজার সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, মালদা, মুর্শিদাবাদ ও উত্তর দিনাজপুরে পূজার সংখ্যা কমে যাচ্ছে। এই জন্য পশ্চিমবঙ্গে দ্রুত সার প্রক্রিয়া চালু করা প্রয়োজন। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন।